Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তাই সবাইকে জানাই মেরি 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 ক্রিসমাস। তবে বাইরে কেমন কারা সেলিব্রেশন করে এই মেরি ক্রিসমাসের দিন তা জানি না, মানে বড়দিনের দিন। তবে আমাদের গ্রামে প্রচুর প্রচুর পিকনিক হচ্ছে, কিন্তু কিন্তু আমরা তো এইবার আর করছি না। অন্যবার হলেও তাও বর বাড়িতে থাকলে ছাদের উপরে রান্না বান্না করে আমরা সবাই একসাথে খাই, কিন্তু এইবার তো একেবারে কিছুই হচ্ছে না। তাই বাইরে পিকনিক হচ্ছে না বলে যে বাড়িতে স্পেশাল কিছু করব না তা তো নয়। আজকে ভেবেছি যে কিছু স্পেশাল করব, আর একটু সন্ধ্যাবেলাতে ভেবেছি যে কেক বানাবো। আর এই যে সকালবেলায় উঠেই ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম, কারণ আজকে হচ্ছে সোমবার, মহাদেবেরও পুজো রয়েছে, আবার পঁচিশে ডিসেম্বর, দিনে তো দুটো। আজকে যেহেতু মহাদেবের পুজো করা হয় আমাদের বাড়িতে, তাই পুরো নিরামিষ। তাই আজকে ভেবেছি যে দুপুরে নিরামিষ ঘুগনি পনির দিয়ে আর লুচি হবে। শ্বশুরমশাই একটা এগলেস কেক নিয়ে আসবে বলেছে, তো চলো পূজাটা করে নিই। আগের বছর মেরি ক্রিসমাসে যখন বর বাড়িতে ছিল তখন এখানে কোনো কাছে চার্চে ঘুরতেও নিয়ে গেছিল, আর পিকনিকও করেছিলাম বরের বন্ধুদের সাথে। আগেরবার পিকনিক করেছিলাম। বিয়ের পর তিন নম্বর মেরি ক্রিসমাস এটা। এই বছর আর বরকে সাথে পেলাম না। বিয়ের পর প্রথম দুটো জন্মদিন আর প্রথম দুটো মেরি ক্রিসমাসে বরের সাথেই ছিলাম, মানে বরকে কাছে পেয়েছিলাম। এইবার আর হলো না। দেখো অনেক কিছু কথা বলতে বলতে অনেকগুলো কাজ এগিয়ে গেল। এরপর চলে এসেছি কিচেনে, কারণ এখন রান্না হবে স্পেশাল ঘুগনি। তো আমি আমার নিয়মে আজকের ঘুগনিটা বানাবো, খেতে কেমন হবে তা বলতে পারছি না এখন। তো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে আড়াইটে প্রায় আড়াইটে টমেটো দিয়েছি আর আদা কেটে দিয়েছি। তো এটাকে মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নেব, একটু জিরে দিয়ে দিই, এরই মধ্যে কয়েকটা শুকনো লঙ্কাও দিয়ে দেবো, একসাথে পেস্ট করে নেব এগুলোকে। তো দেখো এখানে কতগুলো লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল ঘুগনি না হলে কি ভালো লাগে, তো তাই লঙ্কাগুলোকেও কেটে নিয়েছি কুচি কুচি করে। আর এখানে আজকে আমি যেহেতু পনির দিয়ে বানাবো তার জন্য পনিরটাকেও নিয়ে নিয়েছি। তো ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব যাতে ভালো লাগে দেখতে আর খেতেও খুব ভালো লাগবে আশা করি। আর পনিরগুলোকে ভাজা করেও নিয়ে নেব। তো দেখো আমার ঘুগনিটা ভালো করে কমপ্লিট হয়ে গেছে। তো ভালো করে মশলা টশলা পাকিয়ে আমি ঘুগনিটা বানিয়ে ফেললাম। আর লুচিটা তো বানানো আমি একেবারে পুরোপুরিভাবে শিখে গেছি। যখন বানাতে শিখে গেছি না খুবই ভালো লাগে, খুবই মজা লাগে আর কি। চলো সমস্ত খাবার দাবার কমপ্লিট, আর বাবাও এগলেস কেকটাও নিয়ে চলে এসেছে। তো এখন দেখো খাবার দাবার মা সমস্ত কিছু সার্ভ করে দিয়েছে। আর এই যে কেকটা, কেকটাও বেশ দেখতে ভালো। আজকে যেহেতু আমরা ডিম দেওয়া খাবো না তাই একেবারে এগলেস কেক নিয়ে আসা হয়েছে। আর নলেন গুড়ের মিষ্টি আর লুচি আর ব্যাস আর ঘুগনি। চলো এখন খাবারটা খেয়ে নিই সবাই মিলে।
তারপর দেখো একেবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি কেক বানানোর সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে।
আমার কাছে ইনগ্রিডিয়েন্টস বলতে তেমন কিছুও নেই, যেটুকুই আছে মানে চিনিটাকে পেস্ট করে নিলাম, তারপরে দুটো ডিম দিয়ে আর ময়দা টয়দা দিয়ে ভালো করে ম্যারিনেট করে, আর আমার কাছে কিশমিশ এসবই ছিল আর একটু বিস্কিট টিস্কিট এসব ছিল, তো সেই সমস্ত কিছু দিয়েই পুরো ম্যারিনেট করে এখন বাটারটা এই বোলের চারিদিকে বাটারটা লাগিয়ে মাইক্রোওভেনে পুড়ে দেবো। আর মাইক্রোওভেনটা থাকার জন্য অনেক সুবিধা হয়েছে, এখন শীতকালে তো খুবই সুবিধা, কারণ সমস্ত কিছু গরম করে তাড়াতাড়ি করে আবার গ্যাস ট্যাস জ্বালাতে হয় না।
এটা নিয়ে বেশ আমার শাশুড়ি মা এবং আমার দুজনেরই খুব সুবিধা হয়েছে। তো ঠান্ডা শীতকালে তো ঠান্ডা খাবারও চটজলদি এর মধ্যে গরম করে গরম করতে বসিয়ে দিই। তো চলো দেখো এখানে আমি এই দুটোতেই ঢাললাম, মানে কাঁচের একটা এই যে আইসক্রিমের মতো বোলটাই আগের দিন নিয়েছি, আর এই বড় বোলটা একটু জানি না কেমন হবে, প্রথমবার করতে যাচ্ছি, তো খেয়ে তোমাদের অবশ্যই জানাবো কেমন হচ্ছে না হচ্ছে। তো আর একটু মনে হচ্ছে হবে, তো আবার আরেকটু বসিয়ে দিই। বেশ দেখতে মনে হচ্ছে যেন অরিজিনাল কেক কেকই লাগছে, এবার খেয়ে দেখতে হবে কেমন লাগছে। দেখো অনেকটাই সুন্দর লাগছে তাই না দেখতে, আর অনেকটা সফট হয়েছে কেকটা, হাত দিয়ে মনে হচ্ছে যেন অনেকটাই সফট সফট লাগছে। আর বাটার দেওয়ার কারণে চারিকোলে লেগেও যায়নি। আজকের ব্লগটা এইটুকুই, আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। আর লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, বাই বাই সবাইকে।